আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আপডেট নিয়ে। আমরা বলছিলাম যে আমরা এক হাজার ফিট ডিপ যাব, ইনশাল্লাহ আমরা সাড়ে নয়শো ফিট চলে গেছি। এখন আমরা ওয়াশ চলতেছে আমাদের সাড়ে নয়শো ফিটে। আর এই হচ্ছে আমাদের বোরিং পাইপ, যেগুলো আমরা দিব বোরিংয়ে। এগুলো হচ্ছে আমাদের বোরিং পাইপ, এগুলো আমরা এক হাজার ফিট টার্গেটে যাব, এই পাইপগুলো দিব। আর এগুলো হচ্ছে আমাদের ফিল্টার পাইপ, যেগুলো আমরা ইউজ করব। এটার ভিতর থেকে আপনাদের পানি চলে আসবে। আর এখন আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আমাদের লেয়ার, যে আমরা কত ফিট থেকে কত ফিটে আমরা বালি পাইছি, যে ভালো পিওর পানি আসবে এই বালি থেকে। হ্যাঁ, এই আমরা টোটাল সাতশো ফিট থেকে লেয়ার ধরে চলে গেছি। এগুলো হচ্ছে আমাদের লেয়ার। এই যে বালিগুলো দেখতেছেন, এগুলো একেবারে পিওর বালি। এখান থেকে কোনো ধরনের আর্সেনিক, আয়রন ছাড়াই পানি আসবে। এই যে প্রত্যেকটা বালি একেবারে সুন্দর, এই বালির পানিগুলো একেবারে সেই রকম হবে, খেতে অনেক টেস্ট লাগবে। কোনো ধরনের ফুটানো ছাড়াই এই পানিগুলো খেতে পারবেন আপনারা, এই বালি থেকে যে পানিগুলো আসবে। এই টোটাল হচ্ছে, এটা হচ্ছে সাড়ে নয়শো ফিটের বালি। হ্যাঁ, এই বালিটা আমরা ধরলাম যে এটায় কোনো আয়রন হবে না। এখানে যে কটা বালি আছে কোনোটাতে আয়রন নেই, ভালো পানি আসবে। তো হ্যালো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট আমি আপনাদেরকে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।